আমি প্রথমেই আমার এই জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাই যে আজকের এই নেত্রীর শুভ জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনার আয়োজন করেছে বা আলোচনা করার জন্যে। তো বেগম খালেদা জিয়ার তার জীবদ্দশায় তিনি দেশ, জাতি, জনগণের জন্য, গণতন্ত্রের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তিনি যে অবদান রেখেছেন, এই 2-1 মিনিটে তার সম্পর্কে বলে শেষ করা যাবে না। তার যে বাংলাদেশ মানুষের জন্য তিনি যে ত্যাগ স্বীকার করেছেন, আমরা তাকে দেখেছি যে আমাদের মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, বিএনপির প্রতিষ্ঠাতা, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে 1981 সালের 30শে মে যখন সেই চট্টগ্রাম সার্কিট হাউসে দেশি বিদেশি চক্রান্তের মধ্যে তাকে নৃশংসভাবে যখন হত্যা করা হলো, তার পরবর্তীতে তারা চেয়েছিল যে বিএনপিকে নিষিদ্ধ করে ফেলা এবং বিএনপি যেন অস্তিত্ব বাংলাদেশে না থাকে, বিএনপিকে ধ্বংস করার গভীর চক্রান্তের অংশ হিসেবে করা হয়েছিল। তারা বলেছিল জিয়াউর রহমান মাইনাস বিএনপি শূন্য, মানে বিএনপি বেসিক্যালি নো পার্টি তারা মনে করেছিল। যে তখন আমাদের সেই দেখেছিলাম, তখন সেই কথিত ফেসিস্ট যে সামরিক জান্তা, স্বৈরাচার সামরিক জান্তা এরশাদ কিন্তু তখন ক্ষমতা সেই ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছিল একটি দেশের পাশের একটি দেশের চক্রান্তে, এটা আমরা সবাই জানি। তো সেখানে পরবর্তীতে দিতে পারে নাই। যখন তার মৃত্যুতে তার শহীদ হওয়ার পরে আমরা দেখেছিলাম বাংলাদেশের সব পুরো পৃথিবী স্তম্ভিত হয়ে গিয়েছিল এবং দেখেছিলাম তার আর যে জনপ্রিয়তা যে তুঙ্গে ছিল, আমরা দেখেছিলাম যে তার মৃত্যুর পরে সেই আমাদের ঐতিহাসিক মানিক মিয়া এভিনিউতে আমরা দেখেছিলাম যে পৃথিবীর একজন রাষ্ট্রনায়কের পৃথিবীর সর্ববৃহৎ যে জানাজা হয়েছিল, প্রায় 40 লক্ষাধিক লোকের সেই জানাজা হয়েছিল। আমি সেই জানাজা অংশগ্রহণ করার সৌভাগ্য আমার হয়েছিল। আপনারা যদি গুগলে সার্চ দেন তাহলে দেখতে পারবেন যে গিনেস বুকে দেখতে পারবেন যে পৃথিবীর কোন রাষ্ট্রনায়কের সর্ববৃহৎ জানাজা হয়েছিল, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। সেখানে কিন্তু তার পরবর্তীতে, সেই পরবর্তীতে আমরা দেখেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া 82 সালে তিনি তখন এই শূন্যতা যেটা আমাদের রাজা বলার চেষ্টা করেছেন, যে সেখানে কিন্তু আমাদের দলের ভিতরে আমাদের হুদামতি তারা অনেক চেষ্টা করেছিলেন বিএনপিকে ধ্বংস করার জন্য। সেখানে কিন্তু বেগম খালেদা জিয়া সেখানে কিন্তু হাল ধরেছিলেন, নেতৃত্বে এসেছিলেন 1982 সালের শেষের দিকে। কিন্তু 1984 সালে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি দলের চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন এবং আজ পর্যন্ত তিনি বিএনপি চেয়ারপারসনের দায়িত্বে আছেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি আজকে দায়িত্ব পালন করছেন। এবং তাকে পরবর্তীতে অনেক প্রতিকূল, দীর্ঘ 9 বছর, আমি সংক্ষেপে বলতে চাই যে আমাদের জয়নুল আবেদিন ফারুক তিনি তার সারগর্ভ মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন। দীর্ঘ 9 বছর একটি ফ্যাসিস্ট স্বৈরাচার, সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে লড়াই করেছেন। লড়াই করতে গিয়ে বারবার বিজয়ের দ্বার প্রান্তে এসে এই শেখ হাসিনার বেইমানি বিশ্বাসঘাতকের কারণে আন্দোলন আবার স্তিমিত হয়ে পড়েছে। আর চূড়ান্ত বিজয় আমরা অর্জন করতে আমাদের অনেক সময় প্রলম্বিত হয়েছে। 86 সালেও আমরা দেখেছিলাম যে বিজয় যখন চূড়ান্ত পর্যায়ে, যখন আমরা দ্বার প্রান্তে, তখন দেখেছিলাম রাতের আধারে গোপন করে শেখ হাসিনা তিনি পালিয়ে গিয়েছিলেন। পালিয়ে গিয়ে গভীর রাত্রে তিনি এরশাদের সাথে লং ড্রাইভে গিয়ে বলেছিলেন আমি রাজি। তিনি সেই শহীদের রক্তের সাথে বেইমানি করে স্বঘোষিত জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হয়েছিলেন। চিটাগাংয়ের যে হত্যাকাণ্ড হয়েছিল তারপরে বলেছিলেন শহীদের রক্তের সাথে বেইমানি করে যারা নির্বাচনে তারা জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হবে। তিনি জাতীয় বেইমান চিহ্নিত হয়ে নির্বাচনে গিয়ে এরশাদকে প্রলম্বিত করেছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু সেই নির্বাচন অংশগ্রহণ করে নাই। আমরা দেখেছি সেখানে কারা গিয়েছিল, সে ইতিহাস আমরা সবাই জানেন। কিন্তু পরবর্তীতে আমরা যে ইতিহাস আমরা দেখেছি 90-এর যে শপথ ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এরশাদের পতন হয়েছে, সেই পতনে বেগম খালেদা জিয়া ছিলেন আপসহীন নেত্রী। এই দেশের মানুষ তাকে আপসহীন দেশ নেত্রী খেতাব দিয়েছিল, আর শেখ হাসিনা গিয়েছিল জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত করেছিল। এখানে ছিল শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে পার্থক্য। সেখানে দেখেছিলাম যে 91-এ তারা সরকার গঠন করেছিল, তারা করেই ফেলেছিল, 10টার বেশি সিট পাবে না বলেছিলেন, কিন্তু সেখানে বিএনপিকে 10টার মানুষ জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে সরকার গঠন করার সহযোগিতা করেছিল, দেখেছিলেন আপনারা 91-এ। তারপরে তারা বলেছিলেন এক সেকেন্ড এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেওয়া হবে না, এবং সূক্ষ্ম কারচুপি হয়েছে। পৃথিবীর সব ইতিহাসে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন হয়েছিল আমাদের সেই শাহাবুদ্দিন সরকারের অধীনে 91-এ, সেটা সবাই আমরা জানি। সেই নির্বাচনও তারা বিতর্কিত করেছিল, যার কারণে গণতন্ত্রের অভিযাত্রাকে তারা ব্যাহত করেছিল। তারপরে দেশ অস্থিতিশীল পরিস্থিতি ইতিহাস আমরা সবাই জানেন। সর্বশেষ আমরা দেখেছেন যে তিনি সংসদীয় গণতন্ত্র উত্তরণ করেছেন, একদম মানে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট করেছেন, এবং তিনি 96-এ তিনি কিন্তু মানে সেখানে আন্দোলনের মুখে পালিয়ে যান না, তিনি কিন্তু লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ জনগণের সামনে তিনি গিয়ে সেখানে আমরা দেখেছেন জনতার মঞ্চ তারা করেছিল, আমরা করেছিলাম গণতন্ত্র মঞ্চ, দেখেছিলেন পার্টি অফিসের সামনে, সেখানে গিয়ে কিন্তু তিনি পদত্যাগ করেছিলেন, পালিয়ে যান নাই, বাংলাদেশ থেকে পালিয়ে যান নাই। কিন্তু সেখানে যেহেতু বিএনপি জনগণের দল, লক্ষ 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 কোটি জনগণের দল, তিনি কেন পালিয়ে, অনেকে বলেছিল বিএনপি অস্তিত্ব থাকবে না। সেখানে আমরা তো পরবর্তী এত প্রতিকূলতার মধ্যে, এত ষড়যন্ত্রের মধ্যে তারা দেখেছেন বিএনপি 116টি সিট পেয়েছিল 2096-এ। আমরা 2001 সালে আমরা দেখেছেন 2001-এও আমরা 216টি সিট পেয়েছিলাম। তারপর অনেক চক্রান্ত করে 111 সৃষ্টি হয়েছিল। 111 কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়, গভীর চক্রান্তের ষড়যন্ত্রের অংশ হিসাবে -2 ফর্মুলা কি জানেন? বেগম খালেদা জিয়া, তারেক রহমান। কারণ সেখানে আমরা দেখেছিলাম কিভাবে শেখ হাসিনা সেই ফখরুদ্দিন মঈনুদ্দিনের সাথে আপোষ করে তিনি দেশ ছেড়ে টাটা দিয়ে পালিয়ে গিয়েছিলেন। কিন্তু বেগম খালেদা জিয়া বলেছেন যে তিনি দেশে তার উপরে এত অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করা হয়েছিল দেশ ছাড়ার জন্য, উনি দেশ ছেড়েছিলেন? তিনি ছাড়েন নাই। তারেক রহমানের উপরে নির্যাতন করা হয়েছিল, তিনতলা থেকে ফেলে দিয়ে তার কোমরে হাড় ভেঙে ফেলা হয়েছে, কুকুরকে নির্যাতন করা হয়েছে, যার পরবর্তী তাকে জীবন দিতে হয়েছে। আপনারা দেখেছেন সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে সেই জিয়া পরিবার। তারপরে আপনারা দেখেছেন সেখানে কিভাবে সেখানে বেগম খালেদা জিয়া বলেছিল, জনগণের কাছে একটি কথা বলেছিল যে আমার আমার বাইরে কোনো প্রভু নাই, আমার তিনটি পরিবার, একটি পরিবার দেশের জনগণ, একটি আমার দল এবং একটি আমার একটি দেশের জনগণ, আমার দল এবং পরিবার, তার বাইরে আমার কোনো ঠিকানা নাই। তিনি বলেছেন দেশ ছেড়ে পালিয়ে যান নাই। এই সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে 2008 সালে নির্বাচন হয়েছিল, পাতানো সাজানো নীল নকশার ছকের নির্বাচন হয়েছিল, বিএনপি 30টা সিট পায়, এটা কি চিন্তা করা যায়? ঢাকা ডিভিশনে একটি আসনও পায় নাই, এটা কি হতে পারে? সেখানে কি পরিমাণ ষড়যন্ত্র চক্রান্ত হয়েছিল, যেখানে আমাদের বিএনপির ঘাঁটি দুর্গ হিসেবে আমরা চিহ্নিত। প্রিয় বন্ধুরা, সেইখানে কিন্তু আমরা দেখেছিলাম যে চক্রান্তের অংশ হিসেবে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে যেটা একটা মীমাংসিত সেটেল ইস্যু ছিল, সেটা 15 অ্যামেন্ডমেন্ট করে সেখানে বাতিল করে দেওয়া হয়েছিল। কারণ জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল সংখ্যাগরিষ্ঠ নিরঙ্কুশ আসন পেয়ে বিজয় লাভ করবে। তাই তারা দলীয় সরকারের অধীনে নির্বাচন করার জন্য খায়রুল হককে দিয়ে সেই কাজটি করিয়েছিল। আমরা জানেন যে তারা ইতিহাসে আস্থা করে আজকে তারা নিক্ষিপ্ত হয়েছে সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার জন্য। এটাই আজকে পরবর্তীতে সমস্ত ইতিহাস আমরা জানেন, 2014 নির্বাচন জানেন, 18 দিনের ভোট রাতে হয়েছে, বিনা ভোট 154 হয়েছে 2014-তে, 2024-এ হয়েছে আমি আর ডামি হয়েছে, দেখেছেন সেগুলো কি হয়েছে। বেগম খালেদা জিয়া কিন্তু নীতির প্রশ্নে আপোষ করেন নাই, যার কারণে তাকে 2,10,00,000 টাকার একটি অর্থ আত্মসাতের একটি মামলা দিয়েছে। যেই টাকা এসেছিল কুয়েত এবং সৌদি আরব থেকে আসছে আমাদের এতিমদের জন্য, সেই টাকা ব্যাংকে এফডিআর করা আছে, সেখানে আবার 9 কোটি টাকা হয়েছে বর্তমানে। তার এক টাকা দুর্নীতি হয় না, তছরূপ হয় নাই। তারপরে তার একটি আপনারা দেখেছেন ক্যাঙ্গারু আদালতে সে ফরমাইশি রায় দিয়ে বেগম খালেদা জিয়াকে 5 বছর পরে হাইকোর্ট থেকে আরো 5 বছর 10 বছর সাজা দিয়েছে। পৃথিবীর ইতিহাসে এই ঘটনা নাই। কারণ পরিকল্পিতভাবে 6 বছর তাকে জেলখানায় তাকে নির্যাতন করা হয়েছে। শুধু নির্যাতন না, তাকে হত্যা করার জন্য স্লো পয়জন করা হয়েছে। একটি পরিত্যক্ত সেই পুরানো আমরা গেছেন ওল্ড রোডে, নাসিরুদ্দিন রোডের সেই কেন্দ্রীয় যে আমাদের জেলখানা ছিল, সেখানে সে একটি জরাজীর্ণ ভাঙাচোরা একটি পোকা মাকড় বিচ্ছু যেখানে থাকে সেখানে তাকে রাখা হয়েছিল। আপনারা দেখেছেন কিভাবে একজন সাবেক প্রধানমন্ত্রী এবং সর্ববৃহৎ দলের এবং মানে যে সে চেয়ারপারসন, তাকে কিভাবে হত্যা করার জন্য ষড়যন্ত্র, বিনা চিকিৎসায় তাকে হত্যা করতে চেয়েছিল। 6টি বছর তিনি কারারুদ্ধ ছিলেন এবং আইনের প্রতি শ্রদ্ধা দেখে কিন্তু তিনি কারাগারে গিয়ে তিনি আদালতে গিয়ে তিনি সারেন্ডার করেছেন, তিনি কিন্তু পালিয়ে যান নাই। দেখেছেন যে 2018 সালের 8ই ফেব্রুয়ারি তিনি কিন্তু সারেন্ডার করেছিলেন, আমরা মনে আসতে থাকার কথা আপনাদের। সেখানে কিন্তু তিনি আইনের প্রতি শ্রদ্ধা দেখেছেন, কিন্তু এই সরকার পরিকল্পিতভাবে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু নীতির প্রশ্নে আপোষ করেন নাই। তিনি যদি আপোষ করতেন বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন। আর উনি কিন্তু বিলাসবহুল জীবনযাপন করতেন, উনি কিন্তু দেশের জনগণের জন্য, গণতন্ত্রের জন্য, এই দেশের দলের জন্য, জনগণের জন্য, এই দেশের মানুষের জন্য কিন্তু তিনি এই ফ্যাসিস্ট স্বৈরাচারের সাথে এবং ফখরুদ্দিন মঈনুদ্দিনের সাথে কিন্তু কোনো আপোষ করেন নাই এবং দেশের জন্য করেছেন। এই দেশের জন্য করতে গিয়ে তার উপরে অত্যাচার নির্ভর, পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা অত্যন্ত বিরল। দেখেছেন রাখে আল্লাহ মারেকে, কিন্তু দেখেছেন যে তাকে পরিবর্তিত পরিস্থিতিতে এই আন্দোলন সংগ্রামের যে ভূমিকা রেখেছেন মাস্টার মাইন্ড তারেক রহমানের, সেই বেগম খালেদা জিয়ার বুদ্ধি পরামর্শ নিয়ে এই আন্দোলনকে যে চূড়ান্ত বিজয়ের পথে নিয়ে আমরা আজকে গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছি। গণতান্ত্রিক একটি সরকার প্রতিষ্ঠার জন্য উনি দেখেছেন যে আপনার জুলাই অগাস্টে যে ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, এটা কিন্তু 2 মাসের আন্দোলন হয় নাই, দীর্ঘ 16 বছর আন্দোলনের ধারাবাহিকতায় মানুষের উপরে যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হামলা, মামলা, দেশে কোনো আইনের শাসন ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, ন্যায় বিচার ছিল না, মানবাধিকার ছিল না, মত প্রকাশের স্বাধীনতা ছিল না এবং গুম খুন ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। 60 লক্ষ আসামি, 1.5 লক্ষ মামলা এবং 3000-এর বেশি নেতাকর্মীদেরকে একসাথে জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত ক্রসফায়ার হত্যা করা হয়েছে এবং 1600-এর বেশি নেতাকর্মী ইলিয়াস আলী চৌধুরী আলম সহ খুন করা হয়েছে। এবং দেখেছেন কিভাবে অত্যাচার করে, সেই অত্যাচারে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের একটি বিস্ফোরণ করেছে এই 5ই অগাস্ট। সেই বিস্ফোরণের মধ্য দিয়ে তার সেই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই আন্দোলন কিন্তু তারেক রহমান, জিয়াউর রহমান আমাদের বিএনপির আন্দোলনেরই বহিঃপ্রকাশ। শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা করেছে তাদেরকে আমরা তাদের গুরুত্ব আমরা কোনো কম কম বলে মনে করি না, তারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। কিন্তু আজকে যে পরিস্থিতি পরিবেশে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির পিছনে বিএনপির যে অবদান তাকে খাটো করে দেখার চেষ্টা করা হচ্ছে। বলে দিতে চাই যে আজকে নির্বাচন যে সামনে আসছে, যে নির্বাচনের জন্য 16 বছর লড়াই করেছে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, দেশের জনগণ একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য, সেই নির্বাচন আজকে দেওয়ার ক্ষেত্রে আজকে আমরা দেখতে পাচ্ছি যে 1 বছর পেরিয়ে গেছে, আমাদের নির্বাচনের তারিখ হয়েছে। সেই সরকারকে অভিনন্দন আমরা জানিয়েছি। আগামী বছরের 2026-এর ফেব্রুয়ারি মাসে মাঝামাঝি নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের ইন্টারিম গভর্নমেন্ট সরকারের প্রধান, আমরা দেখেছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তা ঘোষণা করেছেন। আমরা তার উপরে আস্থা রেখেছি। এই অন্তর্বর্তী আস্থা রেখে আমরা যে রুট ম্যাপ ঘোষণা করা হবে দুই একদিনের মধ্যে, সেই তারিখের ব্যাপারে অভিনন্দন জানিয়েছে এই দেশের সকল জনগণ এবং রাজনৈতিক দল, দুই একটি দল এনসিপি, জামাত, তারা গ্রহণ করতে পারছে না। তারা আজকে বলছেন যে পিআরের কথা বলছেন, জাতীয় নির্বাচনের, স্থানীয় নির্বাচনের কথা বলছেন, বিচার সংস্কার দৃশ্যমান হতে হবে, নির্বাচন করতে দেওয়া হবে না। তাদের কথা কি দেশ চলবে না জনগণের কথাই চলবে? জনগণ লড়াই করেছে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এই দেশে জনগণের অধিকার গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। আজকে গণতন্ত্রকে আজকে আবার নির্বাসনে যাওয়ার জন্য ফেসিস্ট, পতিত ফেসিস্ট স্বৈরাচারের দোসররা আবার রাজনীতি ফিরে আসুক, আপনারা কি চান? বিদেশি একটি পাশের দেশের চক্রান্ত করে দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি।
তৈরি করে তারা দেশে নির্বাচন পণ্ড করতে চায়, বর্জন করতে চায়, তারা বয়কট করতে চায়, তারা বিভিন্ন ইস্যু, নন ইস্যু ইস্যু করে এই দেশকে একটি অর্থনৈতিক একটি বিপদগামী করতে যাচ্ছে নির্বাচন না করে। কারণ জানে যারা আগামী নির্বাচনে জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, যারা নির্বাচনে একটি আসনও পাবে না, তারাই আজকে মনে করে যে সরকারি সুযোগ সুবিধা নিয়ে আজকে সরকারি দল হিসাবে, কিংস পার্টি হিসাবে তারা যে সুযোগ সুবিধাগুলি পাচ্ছে, নির্বাচনের পর তারা পত্রপাঠ বিদায়। তাই তারা মনে করে যে তাদের এই নির্বাচন যতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে রাখা যায়, তারা 5 বছর রাখতে চায়, অনন্তকাল থাকতে চায়। অনন্তকাল কি থাকতে পারে? অনির্বাচিত সরকার বেশি জনগণের নির্বাচিত প্রতিনিধিরা দেশ পরিচালনা করবে। তারা নির্বাচিত প্রতিনিধি, নির্বাচিত সরকার জনগণের কাছে দায়বদ্ধতা থাকে, জবাবদিহিতা থাকে। অনির্বাচিত সরকারের কোনো দায়বদ্ধতা, জবাবদিহিতা থাকে না। তাই নির্বাচিত সরকার জনগণের চায়, জনগণ লড়াই করেছে দীর্ঘ 16 বছর একটি তাদের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য। তাই আগামী নির্বাচন জনগণ ভোটাধিকার প্রয়োগ করার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তারা মুখিয়ে আছেন যে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাত হস্তান্তর করা হবে। আজকে যদি তার কোনো ব্যত্যয় ঘটে, তাহলে জনগণ কিন্তু আবার রাস্তায় নামতে বাধ্য হবে। তাই আমি মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সর্বোচ্চ ত্যাগ, জীবিত অবস্থা ত্যাগ স্বীকার করেছেন, সেই অর্থে যে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য, জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য এবং আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচারের জন্য, একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্রের জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন অক্ষুণ্ণ থাকে তার জন্য আজকে যদি তার কোনো ব্যত্যয় ঘটে, পতিত স্বৈরাচারের দোসররা বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র চালাচ্ছে, সেই সুযোগ যদি করে, তারাও যারা আজকে এই ধরনের অযৌক্তিক টালবাহানা করে বিভিন্ন নন ইস্যু ইস্যু করে দেশে গোলাপানিতে মাছ শিকার করতে চায়, তারাও কিন্তু স্বৈরাচারের দোসর হিসেবে আগামী দিনে চিহ্নিত হবে। যদি তারা বাড়াবাড়ি করে, তাদেরকে জনগণ কিন্তু ক্ষমা করবে না। এই কথা বলে আগামী দিনে আমাদের যে উদ্দেশ্যে আমরা লড়াই সংগ্রাম করেছি, ত্যাগ স্বীকার করেছি, যে আবু সাইদ থেকে শুরু করে তাহমিদ থেকে শুরু করে ওয়াসিম আকরাম থেকে শুরু করে যারা অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে আমরা যারা এই আজকে এই স্বৈরাচার ফ্যাসিস্ট দানবীয় সরকার, মাফিয়া সরকারের পতন ঘটিয়ে গণতন্ত্রের অভিযাত্রা শুরু করেছি এবং গণতন্ত্রের চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের নেত্রী সুস্বাস্থ্য কামনা করে, তার দীর্ঘায়ু কামনা করে, তার মঙ্গল কামনা করে এবং তিনি যেন দীর্ঘদিন আমাদের মধ্যে সুস্থ থেকে বেঁচে থেকে আমাদেরকে নেতৃত্ব দিতে পারেন এবং সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।